নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ সুস্বাদু এবং দারুণ লোভনীয় ঝটপট তৈরি হয়ে যাওয়া একটা ব্রেকফাস্ট রেসিপি। একদম পুরভরা ঝামেলা থাকে না, ঝটপট তৈরি হয়ে যাবে। পুরভরা বা বেলার ঝামেলা ছাড়াই আলুর সুস্বাদু পরোটা রেসিপি। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। দেখুন কত সুন্দর হয়েছে এই আলুর পরোটাগুলো, একদম নরম তুলতুলে এই আলুর পরোটা একবার অতি অবশ্যই করে দেখবেন, কোনো রকমের পুরো ভরতে লাগবে না আর বেলারও ঝামেলা থাকবে না। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই একটি পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আটা। আপনারা আটার বদলে ময়দাতেও করতে পারেন, কিন্তু আটাটা ভীষণ হেলদি, তাই আমি আটাতেই করছি। এখানে আমি দু হাতা আটা নিয়ে নিলাম। আর এই আটার মধ্যে দিয়ে দেবো আলু সেদ্ধ করে ম্যাশ করে রাখা। এখানে আমার দুটো আলু আছে ছোটো মাপের। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সব কিছু আপনারা পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার সামান্য পরিমাণে ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলাটাতে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। এবার দেব পরিমাণ মতো লবণ। এবার সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আপনারা চিলি ফ্লেক্সটা স্কিপও করতে পারেন। এরপর অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ঠিক ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করব না, ঠিক একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক গোলা রুটির মতো যেরকম ব্যাটার তৈরি করি ঠিক সেরকম একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে সুজিও ব্যবহার করতে পারেন। বেশ সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরপরে ভাজার পালা। কোনো রকমের পুর ভরা ঝামেলা রইল না, কোনো রকমের বেলারও ঝামেলা রইল না, খুব চটপট তৈরি হয়ে যায়। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কতটা থিকনেস হয়েছে। দেখুন আমি হাতা দিয়ে তুলে দেখালাম। এরপর ভেজে নেব। ভাজার জন্য আমি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা সামান্য গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও করতে পারেন। বেশ সুন্দরভাবে তেলটা গরম হয়ে গেছে। এরপরেই দিয়ে দেবো এক হাতা ব্যাটার। এবার হালকা হাতে আস্তে আস্তে করে ওপর থেকে এই ব্যাটারটা চারদিকে ছড়িয়ে দেব। এখানে আমি এক হাতার একটু বেশি দিলাম। এরপর আস্তে আস্তে করে চারদিকটা গোল রাউন্ড শেপ দিয়ে দেব।
খুব আলতোভাবে করতে হবে। ব্যাস, এই সময় গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। একটা দিক হয়ে গেলে নিচ থেকে খুন্তির সাহায্যে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। দেখুন একটা দিক কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর একটা দিক হয়ে গেলেই একদম রেডি। এইভাবে সবকটা পরোটা আমি তৈরি করে নিচ্ছি। আপনারা পরোটাও বলতে পারেন বা গোলা রুটিও বলতে পারেন। তেল কিন্তু প্রথমবারেই আমি যা দেওয়ার দিয়েছিলাম, তারপর কিন্তু দু তিনটে অনায়াসেই হয়ে যাবে। ওই 1 টেবিল চামচ তেলেই কিন্তু দু তিনটে পরোটা আমার সেঁকা বা ভাজা হয়ে যাচ্ছে, একদম তৈরি হয়ে গেছে। আরও একটা এইভাবে আমি সবকটা পরোটা বলুন বা রুটি বলুন একদম পারফেক্ট তৈরি করে নিলাম। এইভাবে আলুর পুর ভরা বা বেলার ঝামেলা ছাড়া আলুর পরোটা একদম আটা দিয়ে খুবই হেলদি একটা পরোটা অতি অবশ্যই করে খাবেন, দারুণ টেস্ট হয় এবং দারুণ সুস্বাদু হয়। দেখেছেন আমার সবকটা কিন্তু পরোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে, একদম কোনো রকমের ঝামেলাই নেই। সকালে টিফিন কিংবা বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে অতি অবশ্যই একবার এরকম আলু পরোটা করে দেবেন, দারুণ সুস্বাদু হবে এবং সবাই ভীষণ পছন্দ করে খাবে। তাহলে আজকের আমার এই পুর ভরা বা বেলার ঝামেলা ছাড়া আলুর পরোটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই এটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটিতে আছে তাতে ক্লিক করে অল করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তারা আছে বলে আজ আমি এতটা দূর এগিয়ে আসতে পেরেছি এবং তাদের সাপোর্ট আমি ভীষণ পরিমাণে চাই। তারা আছে বলেই আজকে আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি। আর এখন বর্তমান পরিস্থিতি সত্যিই খুব ভালো না, ভীষণ দেরি হচ্ছে একটা ভিডিও দিতে বা পোস্ট করতে, একদমই ইচ্ছা করছে না বর্তমান পরিস্থিতি, আশা করি আপনারা সকলেই জানেন। তো এই পরিস্থিতিতে আমার পাশে থাকবেন, এটাই আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ। তাহলে চলুন আজ আসি, দেখা হবে একটা অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।